Hi, good morning friends, চলে এলাম আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। সকালবেলা স্নান করা হয়ে গেছে। Aparna blog at the rate চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানালাম। তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থই আছি। তো আজকে স্নান করতে একটু বেলাও হয়ে গেছে, আটটা দশ মতো বাজে। প্রচণ্ড ঠান্ডা পড়েছে তাই না? আজ মাথায় শ্যাম্পু করবো বলে একটু দেরি করেই স্নানটা করলাম, করে এসে রোদে দাঁড়িয়ে আছি, খুব ভালো লাগছে। তো যাই হোক, আজকের আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার সঙ্গে সবসময় থেকো। আজকের আমার ননদ আসার কথা, মানে ওরা ওদের সব ফ্যামিলি আজকে আমাদের বাড়িতে আসার কথা। আজকে খুব কাজের চাপ, টিফিন থেকে শুরু করে রান্না বান্না, খেতে দেওয়া সবই একাকে করতে হবে জানো। আমার মা আসে, মা অনেকটাই করে, মা আমাকে আনাজ কুটে দেয়, জোগাড় করে দেয়, দিলে আমি রান্নাটা করি। তো ওরা রাসের মেলা দেখতে আসছে আমাদের বাড়ি থেকে। সন্ধ্যার পরে আমরা একটু মেলায় যাব, দেখা যাক কি হয়, একা কতটা কি করতে পারি। তোমরা আমার সঙ্গে থেকো সব সময়, আর মনে থাকলে ভিডিও করব, না মনে থাকলে ব্যাস হয়ে গেল। তো চলো নিচে নেমে যাই, একদম গল্প করার সময় নেই। এবার পুজোর ঘরে ঢুকতে হবে, তারপরে ঘুগনি করব, লুচি করব। মাসিমা আছে, মানে পল্লবীর শাশুড়ি আছে, চাটা করে দিতে হবে হয়তো, জানি না। ফোন করেছিলাম, বললো উনি পুজো দিচ্ছেন, হয়ে গেলেই চলে আসবে। চলো নিচে নেমে যাই। প্রচুর কাজের চাপ আজকে, আজকে আর আড্ডা মারলে হবে না। ঠান্ডা বলে বেলা করে ঘুম থেকে উঠেছি। ঠাকুর ঘরে চলে এসেছি পুজো করার জন্য। তার আগে প্রেসার কুকারে মটর আর আলু সেদ্ধটা বসিয়ে দিয়েছি। আর আরেকজন ঠান্ডা জল খেতে পারেনি, জল গরম করে খাচ্ছে, বলে কি দাঁত কনকন করবে। ওই আলুটা, মটর আলুটা সেদ্ধ হতে হতে আমার পুজো আশা করি হয়ে যাবে। চলো দুটো ফুল তুলে নিয়ে আসি, তারপরে অন্য কাজ। দুধের দিদি দুধ দিতে এসছে, শত কাজের মাঝেও আমাকে এই দুধটা নিতে আসতে হয়। এদিকে ঘুগনি তৈরি হয়ে গেছে, গরম মশলা ছড়িয়ে রেখেছি। এদিকে তেল গরম করতে দিয়েছি, লুচি রে মাখা হয়ে গেছে। এবার গোল করব, বেলবো আর ভাজবো। ওরা আসলেই টিফিন দেবো, এই টিফিন দেবো ইচ্ছা আছে। ওদের বাড়ি যখন যাই জানো তো, ওরা খুব যত্ন করে, পল্লবী খুব যত্ন করে। তো আমি একা মানুষ বলে আমি ভয় পাই যে কি করব, আসলে যত্ন করতে পারবো কিনা। তো ভগবান সেই জন্য আমাকে হেল্প করে করে দিচ্ছে, আমি পারছি ভগবানের দয়ায়। ওরা অনেকজনই আসবে। তো চলো আমি এগুলো রেডি করি, কারণ বেশি গল্প করার সময় নেই তোমাদের সঙ্গে। একটা মানুষ এলে তাকে তো যত্ন করে খেতে তো দিতে হবে। মানে আমি বলতে চাইছি যে খাওয়াটাই হচ্ছে যত্ন, আমার মনে হয়। যত্ন করে খেতে দেওয়াটাকেই যত্ন বলে। দেখো বাড়িতে সবাই খেতে পায়, কেউ না খেয়ে থাকে না, কিন্তু লোকের বাড়িতে এলে, মানুষের বাড়িতে এলে মানুষ যদি খাইয়ে যত্ন না করতে পারে, সেটাকে যত্ন বলে না আমার মনে হয়। আর একটু মিষ্টি ব্যবহার, মুখের মিষ্টি কথা, ব্যাস। তো চলো আর বকবক করবো না, তো রেডি করে ফেলি খাবার, তারপরে রান্নার জোগাড় আছে, মাংস টাংস হবে, বুঝতেই পারছো বাড়িতে লোকজন আসবে মানে। চলো টিফিনটা বানিয়ে নিই।
একা বলে সব লুচিগুলো আগে থালায় বেলে রেখেছি, তারপরে দেখো একটা একটা করে ভাজছি। একা তো এক হাতে বেলা এক হাতে ছাড়া আমি ঠিক করতে পারি না।
করে মাইলস হবে, মাইলস।
দেখো ছোটু কি চশমা পরেছে, একবার দেখো। ছোটু একটু হাসো, একটু হাই বলে দাও।
হাই বলে দাও।
হ্যাঁ হাই, হাত দেখিয়ে হাই বলো, তুমি তো জানো হাই বলতে হয়।
হাই বলে না, হাই করে দাও।
এই এই আলু ফালু বাদ ভিডিও চলছে। দেখো কি করছে পল্লবী, দুবার করে লুচি খেয়েছে,
তিনবার আমার পাতে দিয়েছে।
তিনবার।
চারবার খেয়েছে, আবার গিয়ে বাইরে হাট ইয়েতে খেলো, ভাই
ও হ্যাঁ হ্যাঁ ভাইপোর থেকে খেয়েছে।
ভাই
বল সেটা খেয়ে নিচ্ছি। পল্লবী এসছে আমাদের বাড়ি শুধু খেতে।
আর কিছু করতে না, শুধু খেতে।
সবাই একটু হাই বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাই।
সবাই ভালো আছো?
হ্যাঁ ভালো আছে।
আর
খুব ভালো আছি।
তবে নাহলে কি পিকনিক।
পরে সবে তোর আমার দাদা খেতে বসে গেছে, দেখো। শুকিয়ে যাচ্ছে, সেই জন্য ডায়েট করছে শুরু।
না না, সুরের মাথা যন্ত্রণা করছে বলে আগে খেতে দেওয়া হয়েছে।
মাথায় মাথায় হাতুড়ি বাড়ি মারতে হবে।
এই ওষুধ খেয়েছো? কত চিন্তা ওর।
কালকে আমার হাতে মেরে মেরেছে বলে তাই মাথাটা যন্ত্রণা। এর
যা বলবে বলো।
আমরা খাচ্ছি, ওদের খাওয়া হয়ে গেছে। মনোজদা ওর বাবা বাবুর খাওয়া হয়ে গেছে, এবার আমরা তিনজন খাচ্ছি। কি জানা বল একটু বলো। ওর খুব বকা বকাবকি করা হয়েছে, ওই জন্য এখন খাচ্ছি। জানি না খিদে পেয়েছে বলে কি জানি না। ভাত খাওয়ার আগে একটা ভাঙা লেগ সাইড খাওয়া হয়ে গেছে, এবারে খাচ্ছি, জানি না কি টেস্ট পাবে। ভাত খেয়ে দেওয়া হয়নি বলে কি রাগ, যা তা কথা বলে ফেলছে।
বলছি দাদা কাল সকালে নেবো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, যাচ্ছি মেলাতে। আদৌ যাওয়ার ইচ্ছা ছিল না। আমাদের বাড়িতে অন্য পল্লবীরা এসেছিলো, তো ওর শাশুড়িকে আর ছেলেকে রেখে গিয়ে ও বাড়িতে গেছে ড্রেস চেঞ্জ করতে। ওদের একটা কুকুর আছে খাওয়ানোর জন্য। আর আমার ছেলেকে দিয়ে আর কার্তিককে দিয়ে পাঠিয়েছি, বলি ওই ওখানে দিয়ে আসতে, ওরা আসবে মেলাতে, আমি আর যাবো না, সারাদিন খাটাখাটুনি করেছি, থাক। ছেলেটাকে দিয়ে এসছে আমাদের ব্যানার্জিবাবু নার্সিংহোমের ওখানে স্পর্শতে, আর মাসিমাকে দিয়ে আসেনি, খুঁজে পাওয়া যাচ্ছে না, তার জন্য আবার আমাকে ছুটতে হচ্ছে। দেখি কি হবে, ভালো লাগে না যেন, চিন্তার আর শেষ নেই। যাওয়ার একদম ইচ্ছা নেই, সারাদিন খাটাখাটুনি করেছি, বাড়িতে থাকবো। এমন একটা ঘটনা ঘটলো যে আমাকে যেতেই হচ্ছে। এখানে উনি দাঁড়িয়েছিলেন, ওনাকে খুঁজে পাওয়া গেছে। আর এটা হচ্ছে রাসের মেলায় হচ্ছে আসল ঠাকুর। কত সুন্দর দৃশ্য, তোমরা একটু দেখো, মানে দেখে ফুরোনো যাবে না দেখার, মানে এত সুন্দর করেছে। রাসের হচ্ছে মানে আসল ঠাকুর রাধা কৃষ্ণের মিলন, রাস রাস মঞ্চ, প্রত্যেকটা জিনিস সুন্দর করেছে, যা দেখে মানে মনোমুগ্ধকর জিনিস এটা। শুধু তোমাদেরকে দেখাবো বলেই আমি সুন্দর করে এই ভিডিওটা করেছি। ফিরে যাচ্ছি, খুঁজে পেয়েছি পরে ওনাকে। আর যে ওনাকে তোমাদেরকে দেখাবো সেটা সুযোগটা পাইনি, কারণ ওনার ছেলে বউ খুব রেগে গেছিলো ওনার ওপরে। তখন যদি আমি আবার ক্যামেরাটা ওনার সামনে ধরি উনার কোনো খারাপ লাগতে পারে। উনি অ্যাকচুয়ালি একটু অন্য রকমের, আমিও বুঝতে পারিনি, খুব একটা খারাপ ব্যাপার হয়ে গেছিলো। উফ।